অমর বলে বলে করছি আমি পর শুধু পরে দেখব আমি জিনিসটা কেমন অমর বললেন আমি একবার দেখব বোন বলল ভাইরে শোনো আমার বাণী না পাক তুমি শুনো না গো এ যে আল্লাহর বাণী অমর উজু করে গোসল করে উজু করে প্রথম পরে বিস্মিল্লা তারপরেতে পড়তে থাকে সুরা ফতেহা লাইলা ইল্লাল্লাভু মোহাম্মাদ রসুল সত্যি তুমি মরুভুকে জান্নাতে রিভু যাবর বিশ্বনিক হ ওলঙ্গ শামসির নিয়ে ছুটেছিল সেই আমার বিশ্ব নবীর কদম তার খঞ্জরটা সুপে দিয়ে বিশ্বনবীর নবীর হাত ধরে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নব জাগরনি নব নেতৃত্ব চরিতম হরী নাম কল্লাং সত্যম কল্লাং ভয় আল্লাহ আল্লাহ হর বংশীত মোহাম্মদ লা ইলাহা ইল্লা হর ফক্বীবা করম মোহাম্মদং পরমপরম অং শাস্তি সর্বভূতে অং কর্ম নমস্তুতে অং গরিও সর্বজন জুতে নবadhat্তি নমোadhat্তি কল্লং হিলিল্লাহ হর বংশীত മഹാগরিওসি শান্তি মোহাম্মদও যুগে যুগে অমর মাথা নত করে নবীকে বললেন হে রসুল হে আল্লাহর হাবিব ইসলামের শরীয় ইসলামের কানুন ইসলামের কায়দা আমাকে শিখিয়ে দেন আমি অন্ধকারে ডুবেছিলাম আমি বুঝতে পারিনি ইসলাম এত সুন্দর হে আল্লাহ রসুল আমাকে দিনের দীক্ষা দেন আমাকে শিক্ষা দেন আল্লাহ পাক রব্বুল আলমিন আল্লাহ পাক অমরের হৃদয়কে খুলে দিলেন হেদায়েতের মালিক কে ভাই জোরে বলুন আল্লাহ হেদায়েত দিয়ে দিলেন বিশ্ব নবী সাল্লি সাল্লাম কাবা শরীফে দোয়া করেছিলেন আল্লাহ দুজনকে তুমি দুজনের মধ্যে একজনকে বেছে নাও হব আবু জাহেল কে অমর কে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আবু জাহেলকে কবুল না করে অমরকে আল্লাহ কবুল করেছিলেন দেখলো আরবের মাটি দেখ প্রখ্যাত যখন অমর উদীয়মান যুবক ২৬ বছরের টক রঙে যুবক মুসলমান হয়ে গেছে মাথা নড়ে উঠল কার বিল খল মাথা লুড়ে করল উঠল আবু সুফিয়ান মাথা লুড়ে করে উল্লোকার, কার বিন মুগিরা মাথা লুটে লড়ে উঠল কার আবু লাহাব মাথা লড়ে উঠল উতবা সাহেব এক জায়গায় এরা প্রকাশ্যে করে বলল মোহাম্মদকে হত্যা না করলে আমাদের ধর্ম আর বাঁচানো যাবে না আবু জাহেলের স্ত্রী জিজ্ঞেস করেছিল আবু জাহেলকে আচ্ছা বলো তো তুমি তো মক্কার লিডার তুমি তো মক্কার সম্ভ্রান্ত লিডার মক্কার তুমি একজন জ্ঞানী কিন্তু সত্যি করে বলো ওই বাচ্চা মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লামের সঙ্গে তোমার এত বিরোধিতা কেন আবু জাহেল বলেছিল ওরে বোকামে তুই জানিস না মোহাম্মদ রসুল যেটা বলছে সেটা সত্য আমি যেটা বলছি সেটা হলো কোরআন এনেছেন তার কোরআনের করোনা আর ব্যবচারির শাস্তি হলো পাথর মারা তাহলে আমি তার মধ্যে গ্রাস হয়ে যাব। আমি যদি তার কথা মেনে নিই তাহলে ওই শাস্তিটা আমার ওপরে আসবে যেহেতু আমি এক নম্বর জেনাকারী নাম্বার টু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন জানিয়ে দিয়েছে আরবের মাটিতে ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা সুদ তোমাদের জন্য হারাম সুদ অবৈধ আর আমি আবু জাহেল সুদের মাধ্যমে লিটিপিটি খাচ্ছি আমার গোটাই দেহ অতঙ্গ সব সুদের কারবারে লিপ্ত তাহলে আমি নিজেই দুর্বল হয়ে পড়ব মোহাম্মদ নেতা হয়ে যাবে আর আমি বরবাদ হয়ে যাব বললে শোনো যদি তাই যদি হয় তুমি তো তার কাছে সালিন্ডার হতে পারো কি সর্বনাশ এতদিন মানুষের মাথায় টুপি পরিয়ে নিজের পেট মোটা করেছি আর আজকে যদি মোহাম্মদের আইন বলবিদ্ধ হয়ে যায় আমার সর্বনাশ ডেকে কানবে এটা আমার পক্ষে কখনো সম্ভব নয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার প্রকাশ মিঠিনে বলল আজকে রাতে চতুর্দিকে নবীর বাড়ি ঘেরাওয়া করা হবে তারা কারা ছিল এক একজনার বয়স ছিল চল্লিশের নিচে আর পঁচিশের উপরে এই রকম এইরকম তারা ছিল কোন কেতাবে আছে পঁয়ষট্টি জন কোন ঘেরাওয়া করে নিলেন রাত্রিতে আসুন যেই ফজরে আল্লাহর কাবাতে যাবে কোরআন শরীফ করতে সেই সময় সব যুবকগুলো একসাথে আল্লাহ নবীর উপর ঝাঁপিয়ে পড়বে কিন্তু মহান আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন ইন্না বাতু রাব্বিকা লা সাদিদ ইন্নহু হুয়াইবুদি ওয়া ইয়াইত ওয়া হুওয়াল গফুরুর ওয়া দুদু মহান আল্লাহ জিবরাইলকে ডেকে বললেন জিবিরিল আমি বাদশার বাদশা আমি ধীরাজের ধীরাজ আমি সম্রাটের সম্রাট আমি আল্লাহ যা পরিকল্পনা করি তা কখনো বাতিল হয় না আমি আল্লাহ যা সিদ্ধান্ত করি তা কেউ বাঞ্চাল করতে পারে না অজিবরিল যাও আমার নবীকে গিয়ে সংবাদ দিয়ে দাও আমি আল্লাহ রব্বুল আল পরিকল্পনা করেছি আমি আল্লাহ আমার উদ্দেশ্য আমি আল্লাহ হুকুম করছি আমার নবী আমার হুকুমে ত্যাগ করে Thank you. মদিনায় চলে যা গ্যাস শুরুতে কেনার নবীদের হাত বাঁধা পা বাঁধা আল্লাহর বিনা হুকুমে নবীরা এক পা তুলতে পারবে না আল্লাহর বিনা হুকুমে নবীরা কথা বলতে পারে না এ ও পড়া যেতে পারে না ও জিবরিল যাও গভীর রাতে আমার নবীকে জাগিয়ে দাও আমি আল্লাহ যা সিদ্ধান্ত করেছি তাই হবে গভীর রাতে এই রকম রাতে জিবরিল এসে ডাকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ গো আল্লাহর হাবিব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ও আব্দুল্লাহর বেটা স্বর্গদপি মা গরিয়সি জন্মভূমি বাক্কা নবীচ্চ নরধিত নাম কাবা বক্কা সুভূমি পদ কল্যাং বসুমতি হেরি নাম স্বর্গদপি গরিয়সী বক্কায় নাম বেদ বলছ মোহাম্মদ আরবি কাবা ছাড়ো জন্মভূমি ভিটা ছাড়ো বাপ দাদার ভিটা ছাড়ো তোমার দাদির ভিটা ছাড়ো মায়ের ভিটা ছাড়ো কাওয়া শরীফের পানি ছাড়ো হাজারে আসাদ ছেড়ে চলো সাফা বারোয়া ছেড়ে নতুন একটা দেশে চলো মোহাম্মদ রসুল তখন আল্লাহর নবীর বয়স তিপ্পান্ন বছর চলো হে মোহাম্মদ মক্কার জীবন থেকে তোমাকে নাজাদ দিচ্ছি নতুন এক দেশে তুমি পদতুত্তম সার্বভৌতী মা গরীয় শিয়া শিরোনম এমন একটা দেশে যাবে সেই দেশের নাম হলো তিরস্কার আর তোমার সাথে সেই দেশের নাম হবে মদিনাতুন নবী গভীর জনিতে জিবরিল ডাকে বারবার আল্লাহর নবী উঠে দেখলো যুবকরা খলবল করছে চতুর্দিকে পাহারায় রত উদীয়মান যুবক বিশ্ব নবী তাজে মদিনা জনাবের রসুল্লাহ এক মুঠো বালি নিলেন সেই বালিটা বালি নিয়ে কাকুর সহ বালিটা হাত করে নিয়ে কোরআনের মকাদ্দাসায়াত পড়লেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুম ওয়া লা নাউম লাহু ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি লাখের এই বলে আল্লাহর কোরআন ফুঁক দিলেন উড়ে গেল বাতাসে

গো রাতের অন্ধকারে যখন মক্কাভূমি ছেড়ে তুমি না হও কি করেছিলে বলো আল্লাহর নবী বলছে গো আমার মাবুদ আল্লাহ আমারে জিজ্ঞাসা করতো আমি দুই হাতে বালু নিয়েছিলাম আর বালুতে তোমার পবিত্র নাম নিয়া আমি কোরআন পড়ে ফুক দিয়েছিলাম আল্লাহ বলছে রসুল হাতটা ছিল তোমার হে রসুল ফুকটা ছিল তোমার হে নবী বালিটা ছিল তোমার হাতে শক্তিটা তোমার ছিল না বলো বলা আল্লাহ রমা শক্তি প্রয়োগ করেছে তোমার আল্লাহ তারা ঘুম পড়েনি আমি তাদের ঘুম পাড়িয়ে দিলাম রাতে আল্লাহর নবী বিশ্ব নবী সৈয়দ আলম নবীজনা সৈয়দ আলম নবী জি শাহে মদিনা মদিনা যাইতে নবী হলের রানাম নবী বলের হাজরতালি আমার বিছানাতে শুয়ে তোমারে বলি হজরতালি শুয়ে গেলেন হজরতালি শুয়ে গেলেন নবীর বিছানায় মদিনাজতে নবী হলেন রানা গভীর বিশ্ব বিশ্বনবী পায়খানার চেম্বরির পাইপে উল্টে পাঁচ লিটার গেট কাফের রাখেও দেখতে পেল না তাদেরকে ডিঙ্গে ডেঙ্গে পার হলো কারোর খবর ছিল না আপনার সাথী আবু বকর আবু বকরের বাড়ির কাছে আল্লাহর নবী শুধু মিষ্টি সুরে ডাকলেন আবু বকর আবু বকর তৈরি ছিলেন লাভবাই কায়া রসুল্লাহ সঙ্গে সঙ্গে দুজনে ওই নিশি তখন তো রাস্তা ছিল না এ পাহাড় টপকে ও পাহাড় টপকে চারটে চারটে পাহাড় ডিঙিয়ে যে পাহাড়ে গেলেন সেই পাহাড়টার নাম হলো সুর আমি নিজে উঠেছি ওই গারে সুরে দেখেছি যেখানে আল্লাহর নবী আবু বকরকে নিয়ে যেখানে রাতের অন্ধকারে ফজরের আগে গুহায় লুকিয়েছিলেন যেখানে আবু বাকরের কোলে রসুল্লাহ মাথা দিয়ে শুয়েছিলেন যে জায়গায় আবু বাকর গুহার ফুটোগুলো নিজের পাগড়ি ছিঁড়ে ফুটোগুলো বন্ধ করেছিলেন বন্ধুরে সেই বিশ্বনবী নবী সাল্লাহ সাল্লাম ওখান থেকে কয়েক দিনের পরিশ্রম করে বিশ্বনবী নবী সাল্লাহ আলী সাল্লাম মদিনায় চলে গিয়েছিলেন মদিনার আনসারিরাও মদিনার সাহায্যকারীরা নবীকে গ্রহণ করেছিলেন সাদরে গ্রহণ করেছিলেন বিশ্বনবী নবী সাল্লাহ আলী সাল্লাম ওইখানে একটা মসজিদ বানিয়েছিলেন সেই মসজিদের নাম হল মসজিদে কবা নবীর জীবনের প্রথম মসজিদ সেই মসজিদে কবা নবী বানালেন বানাবার পরে বিশ্ব কিছুদিন পরে আবার মসজিদে নবমী বানালেন ভাইয়েরা মার বন্ধুরা আমার কিন্তু মক্কায় কাফেররা হিংসায় জ্বলে উঠল মক্কার কাফেররা ঈশায় জ্বলে উঠল আরে তাকে ধরতে পারলাম না ধরতে পারলাম না জব্দ করতে পারলাম না এত অত্যাচার করার পরে তাকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারলাম না বন্ধুরা জানেন হায়াতের মালিক হলো আল্লাহ কিন্তু বিপদ দেখা দিল রে বন্ধু বিপদ যখন আসে মানুষ যখন ঠেলায় পড়ে তখন বিপদ বন্ধু এমন একটা বিপদ এলো আপনারা জানেন মদিনার মসজিদ থেকে দুশো কিলোমিটার দূর সেই জায়গাটার নাম হলো أو كما قال عليه الصلاة والسلام أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم যুনুবাকুম আল্লাহু গফুর রহিম আল্লাহ ইয়া ভগ দয়াময় রহমানুর রহিম ভগ দয়াময় রহমানুর করি তোমারি নামে সাদা জাগে প্রাণে তোমার কোন রেখেছিলে তুমি মদের দেহে প্রাণ মায়েরই পেটেতে কৌশল করে। পাঠাইলেন দয়াবান তোমারি দয়ার দানেতে প্রভু এসেছি ধুলার পরে মায়ের কোলেতে তুলে দিলে তুমি ভালোবাসা মমতা ভরে এই মাইক ম্যান কে আছে এই আলোটা চোখে লাগে একটু উপর দিক করে দেন তো

অমৃত সুধা দুধ তুমি মায়েরই চামড়া দিয়েছ তুমি বুঝিতে ঠান্ডা গরম নিঃশ্বাস নিতে না গড়ি যাছ সেটাও তোমার রহ ওই না শিকাতে দিইছ তুমি লইতে কত শুভ্রা দেখি বার জন্য চোখ সিজিলে শনিবার লাগি কাম মোটা তেজ ব্যাস এবার মানে এই লোকগুলো না দেখতে পেলে তবে কাকে নেওয়াজটা করি মহতারাম শুধুও জ্ঞানী ফাজিলাতু সাহেব এই জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি দামাদহু বরকতমুল আলিয়া উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত আলামায় দিন সম্মুখে আবেগ বরা শ্রোতা মন্ডলী অদূরে পর্দনাশিক মা বোনেরা জাতি ধর্ম নির্বিশেষে আমার ইসলাম ধরদি ভাইয়েরা দূর থেকে ছুটে আসা মমিন মত্তাকিনরা এই মাদ্রাসা দামাইপুরের কল্পে। যে মহিতি জলসার আয়োজন করা হয়েছিল আজকের সেই দিন আমাদের সম্মুখে এসেছে আমরা যারা এসেছি যদি মেহরবানি করে আদবের সহিত বসে যাই তো বড়ই ভালো হয় আর আমরা শুনব এবং জানব আর বলুন ইনশাল্লাহ মানব তাহলে আমাদের উভয় জগতে আমরা কামিয়াবি হব ভাইয়েরা আমার আগে সমস্যা দেখা দেয় তারপর সমাধান যার সমস্যা নাই তার সমাধান নাই সেজন্য আসুন আমরা বসি আপনারা যদি মেহরবানি করে বসেন তো ভালো হয় ভাইরা মাথার ওপরে আকাশ পায়ের তলে জমিন এই জমিনের ওপর আমাদের বসতি আল্লাহ পাক রব্বুল আলমিন যিনি দাতা এবং দয়ালু বড় সুন্দর করে আল্লাহ পাক আমাদেরকে সৃজন করেছেন কোরআন শরীফ আল্লাহ পাক কসম খাচ্ছেন একটা সুরাতে সুরাটার নাম হলো তিন আল্লাহ নিজে কসম খাচ্ছে ওয়া তিন তিনের কসমাই তুনি। জৈতুনের কসম অতুরে সিনিনা সিনাই পর্বতের কসম মানে তুর পাহাড়ের কসম ওয়া জাল বালাদিন আমিন তিন একটা ফল জাইতুনpotato একটা ফল ঠিক ডুমুরের মতো দেখতে আর ওয়াহাদ আলবালা দিন আমিন নবীর সত্যবাদীর শহরের কসংখে আল্লাহ বলছেন লা কদ খলা কোণাল ইনসানাফি আহাসানিত কবি আমি মানুষকে সৃষ্টির সেরা করে আল্লাহ পাক বলছেন আমি বানিয়েছি অপর জায়গা আল্লাহ বলেন পলা কদ কর আমরা হলাম। বনিয়ান বিশ্বের যাকে জগতের বুকে শ্রেষ্ঠ নবী রূপে পাঠিয়েছিলেন যে নবী মক্কার সরজমিনে বিপ্লবের আওয়াজ তুলেছিলেন প্রথম নম্বর ওহাদ ভুলাকে ডাকিল ভণ্ড আর যত ভন্ডামি ছিল সবাইকে বললো ছেড়ে দাও এক আল্লাহর মদত করো মহান আল্লাহ রাব্বুল আরামিন বললেন ইন্নাহুমা ইশরিকু বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিম জান্নাত নিশ্চয়ই ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে ব্যক্তির আল্লাহর সঙ্গে কারোর শরীক করবে নাম্বার 2 কে ডাকিলো আমির ফকির এক জামাতে হও কাদা কেশাল প্রথম বাণী শরিক নাই আল্লাহ নানা রকম নানা রকম সেরেক ছিল নানা রকম নানা জিনিসের পূজা পাবন হতো বিশ্ব নবী বললেন আমার আল্লাহর কোন শরিক নেই একমাত্র আমার আল্লাহ ওয়াহাদাহুল্লাহ শরিক আল্লাহ আর আমির ফকির গরিব মজুর মুটে সবার সমান অধিকার কে ছাড়তে হবে মিথ্যা এবং ভান্ডামি কে কাঁদিলেন পাপির তারে একলা সামান জেন্দেগি পাপীদের উদ্ধারের জন্য সারা জীবন যিনি কাঁদলেন তিনি কে মোহাম্মদ আরবি সাল্লা সাল্লাম যে আরবের মাটিতে মেয়ে ছেলে হলে পুঁতে দেওয়া হতো কোরআন দাঁড়িয়ে দিলেন এখনো গেলে দেখবেন মেসফালা বলে একটা বাজার আছে কাবা শরীফের সামনে আর বাম দিকে দেখবেন বিরাট ফাঁকা জায়গা সে জায়গায় কোনো বিল্ডিং হয় না কেন এটা হলো জাহিলিয়াতের কবরস্থান এখানে মেয়ে ছেলে হলে জেন্দা কবর দিয়ে দিত এত পাপিষ্ট ওই জায়গা কোনো বিল্ডিং করলে বিল্ডিং পড়ে যায় থাকে না যে জায়গায় জেন্দা মেয়ে ছেলে হলে মাটি দেওয়া হতো আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআন শরীফে জানিয়ে দিলেন বিআইএ জাম্বি কুতিলা কোন অপরাধে তোমাদের সন্তানগুলোকে হত্যা করা হয়েছে বিশ্ববিদ্যালয় তোমরা সুদ খেতে পাবে না নিশ্চয় তোমাদের জন্য সুদকে আল্লাহ হারাম করে দিয়েছে যারা সুদ খর ছিল যারা জেনা ছিল যারা মিথ্যাবাদী ছিল যারা বদমাইশ ছিল ধোকাবাদী ছিল সব নবীরা দুশ্মন হয়ে গেল আল্লাহর নবীর এন্টি পার্টি হয়ে গেল নবীকে মেরে ফেলবের পরিকল্পনা করলো নবীকে যখন তারা জব্দ করতে পারল না নবীকে যখন তারা আগুনকে নিভাতে পারল না পরিকল্পনা মাভি আল্লাহর নবীকে হত্যার চেষ্টা করলো প্রকাশে মিটিন ডাকল মিটিনের মধ্যে তয় হলো যে আল্লাহ নবীকে কে হত্যা করবে বল। পাঁচশো সোনার মুদ্রা দেওয়া হবে তিনশো লাল উঠ দেওয়া হবে যে আল্লাহর নবীকে হত্যা করবে বন্ধগণ আরবের বুকে বড় বড় বীর পল ছিল আরবের বুকে বড় বড় নামি দামি শক্তিশালী ছিল কুস্তিজীবী ছিল কারোর মাথা টলল না কেন বনু হাসেম বনু জহরা বনু মন্না বনু করায় খুব শক্তিশালী এদেরকে জব্দ করতে গেলে একজন দুশো টাকা দিয়েছে আল্লাহ ওর দুশো টাকা আপনি কবুল করে নেন আল্লাহ এই গভীর রাত তাহা পড়ার সময় আল্লাহ তার মনস্কামনা আপনি পূর্ণ করে দেন গোলাম মর্তুদা ইন্টারপ্রাইজ পাঁচ হাজার টাকা

বিশ্বনবীর মাথা কাটতে প্রকাশ্য মিটিনে উলঙ্গ তরবারি নিয়ে বিশ্বনবীকে হত্যা করতে চলেছে অমর পথের মধ্যে অমরের একজন বন্ধু ছিল তার সঙ্গে দেখা জিজ্ঞেস অমর কোথায় চলছ তুমি তোমর বলছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি নইম চুমকে উঠে বললেন অমর তুমি যদি হত্যা করো তো তোমাকে তারা হত্যা করবে তুমি যদি নবীকে খুন করো তো তোমাকে তারা খুন করবে তোমার কি লাভ তোর টেরা কথা কেন সর আমি আর তোমার ভগ্নীপতি আবু সাহিব আর তোমার বোন ফতেমা আমরা তিনজনে একসঙ্গে মুসলমান হয়েছি অমর মেজাজের মানুষ ছিলেন রেগে ফায়ার হয়ে গেলেন বলে যদি তোমার কথা হয় তাহলে আমি তার কাটতে যাচ্ছি বাড়িতে গিয়ে দেখলো তার বোন আর তার ভগ্নিপতি দুজনে কে যেন তাদেরকে কোরআনের তালিম দিচ্ছে কোরআন শিখাচ্ছে অমরের গলার আওয়াজ পর সাথে সাথে যিনি কোরআনের তালিম দিচ্ছিলেন খাটের তলে লুকিয়ে গেলেন অমর তার বলে আবু ভগ্ন তুমি বলে বাবদাদার ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছো মোহাম্মদের ধর্ম আবু সাইদ বললেন বাপদাদার ধর্ম থেকে সাল্লামের ধর্ম যদি ভালো হয় আমাকে কবুল করতে অসুবিধা কোথায় ভগ্নিপতিকে মার শুরু করে দিল চাবুকের আঘাতে যখন তার গোটাই শরীর জর্জরিত হয়ে গেল স্বামীর গায়ের রক্ত দেখে বুন বাধা দিল ইসলাম কবুল করেছি বলে আমার স্বামীকে তুমি মারার কে আমার ঘুরিয়ে বুনকে চাবুক মারতে লাগলো চাবুকের একটু আঘাত বনের কপালে লেগে সুন্দর বোন কপালটা কেটে গোটায় মুক্ত রক্তে লাল হয়ে গেল বনের গায়ে খুঞ্জে দেখে হৃদয় আল্লাহ রহম নাম অমরের মাথা অমর বলে কি পড়ছিলে দেখাও না জাগবার তারা বলে ছি ফেলবে বানি জে আল্লাহ